সালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। এই হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। দর্শক আমি বলছি আপনাদের হয়তো সব গরুর দাম জানা পারবো না সংক্ষেপে। তো এখনও যদি কোনো ভাই মনে করেন যে বলদ গরু কিনিনি, কিনবেন, তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের এই জয়পুরহাট জেলা শহরে জয়পুরহাট নতুন হাটে। দর্শক আমি সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো, যেহেতু সামনে কুরবানি চলে আসছে দু হাজার চব্বিশ সাল, কুরবানির আপডেট নিউজ জানতে তাহলে অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখা দিতে হবে। আপনাদের প্রতিনিয়ত প্রত্যেকটা হাটের আপডেট খবর জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো এখান থেকে দাম জানা শুরু করে দিলাম। ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনাদের সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিই ভিডিওতে একটা লাইক দেবেন দর্শক। আপনাদের একটা লাইকের জন্য অনেক কষ্ট করি আমরা, এত রোদ গরম অপেক্ষা করেও। চাচা আজকে জোড়ার দাম কত চাচ্ছেন? আড়াই লক্ষ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ। দাঁতে কয়টা আছে? দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁত বয়স আছে। এটা হচ্ছে আমার বড় ভাই গরম খেয়ালি করে নি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সামনে কুরবানির সিজন চলে আসছে, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা খুব খারাপ ভাই, কাস্টমার নাই হাটে।
খুব খারাপ তাই না? আজকে যত বলদের চাপ, বলদ বিক্রি হবে আমার মনে করছে না। তো আপনার মনে হয় কত জোড়া আছে বলদ?
তেইশটা ভাই,
তেইশটা। ওরে বাবা, এই যে বিগ সাইজের জোড়ার দাম কেমন চাচ্ছেন একটু বলবেন?
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার চাওয়া হচ্ছে। এর এই কাস্টমারের দাম তো দিচ্ছে দুই লক্ষ দশ বলে তাই না?
দশ কয় ভাই, দশ।
বয়স কেমন আছে?
বয়স সাত লাখ করে ভাই না।
চার দাঁত বয়স আছে। আর ওই যে ছাইটে ওটার দাম কেমন রাখছেন? ওই ওটা, ওই ছোটোটা?
এটা জোড়া দুশো সত্তর,
হ্যাঁ না, ওই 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 যে ওই ওই ছোটোটা, হ্যাঁ দুই লক্ষ দশ হাজার দাম রাখছেন।
দুশো দশ দাম ভাই।
ওটা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি। আগে আপনার নাম্বারটা দেন তো ভাই, যেহেতু কোরবানির সিজন আছে তো।
Zero one nine three two five zero seven nine four eight.
Zero one nine three two five zero seven nine four. দর্শক যারা ফোন দেবেন রাত আটটার পরে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেন যে ভাইরা দিনত ব্যস্ত থাকে, তো যারা কিনবেন তারাই ফোন দেবেন। তো ভাই অনেক ভাই তো ফোন টোন দিয়ে একটু কষ্ট করে ধরবেন ভাই, ঠিক আছে? ভাইরা একটু সাহস পালে হাটে চলে আসবে, অনেকে সাহস পাচ্ছে না দেখে হাটে আসতেছে না। তো দর্শক যেহেতু ভাই বললাম অবশ্যই ফোন ধরবে, আপনারা একটু টাইম মেনটেন্যান্স করে ফোন দেবেন। সবসময় সব টাইমে ফোন দিলে মহাজন ব্যাপারী মানুষ তো ফোন ধরতে একটু বিরক্ত বোধ মনে করবেই। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চা দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে
তিরিশ ভাঙ্গে করছে।
তাই না? দর্শক দুই লক্ষ ষাট হাজার দাম রাখছে ভাই, দুই লক্ষ তিরিশ হাজার ভাঙ্গে বলতেছে। ভাই দাঁত কয়টা করে আছে? দুই দাঁত, মাশাল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে, দাঁতে খুবই ভালো আছে, যেহেতু কুরবানির উপযোগী। তো আর বলছি দর্শক বলদ গরু ভিডিও করা পারবো না, এতটা বলদ গরুর চাপ আছে। যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর ক্যামেরা নিয়ে বেরাবো শুধু বলদ বলদ আর বলদ। বলদ দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। আজকে আপনার কত জোড়া বলদ আছে?
হ্যাঁ আছে চার পাঁচটা।
চার পাঁচটা আছে। কোনগুলা?
এই দুটো দুটো ভাই
এই যে এই দুটা কার? এটার দাম কেমন রাখছেন বলবেন?
দুশো বিশ তিরিশ।
দুই লক্ষ বিশ তিরিশ টাকা হয়েছে, তাই না? একটা বিক্রি রেট বলবেন যে এই মালটা কত হলে বিক্রি করা যাবে?
ধরেন দুশো হলে দেওয়া যেতে পারে।
দুই লক্ষ হলে দেওয়া যাবে, তাই না? না হচ্ছে অনেক দর্শক মানে একটু দাম বেশি চায়, দুই লক্ষ বিক্রি করলে আড়াই লক্ষ তিন লক্ষ দাম চায়। তো আমাদের ভিডিওগুলো কাস্টমার দেখে আপনার বলিনি, আমার কাস্টমার দেখে ভয় পায় যে ভাই এত দাম বলদের এরকম, তাই না?
না, আমি চাই না।
তো যারা বিক্রি করবে সচরাচর এরকম দাম চাইলে কাস্টমার হয়তো আসতেও সুবিধা হবে, বলগুলো কিনতেও সুবিধা পাবে। কিন্তু দাঁতে কেমন আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত বলাতে এটাও ভালো একজন মহাজন দর্শক, খুবই ভালো মহাজন। আপনার না আসলে না দেখলে বিশ্বাস করবেন না, মুখটা চিনে রাখবেন। অবশ্যই হাটে আসে একবার দেখা করবেন, খুবই ভালো একজন মানুষ। আমি কন্টিনিউ ভিডিও করি লোকগুলার, আমার ভালো লাগে ভিডিও করতে, তাই মানে খুবই ভালো ব্যবহার, কথাবার্তা খুবই ভালো, নম্র ভদ্র, ভালো লাগে কথা বলতে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার আজকে?
দাম তো আছে সত্তর।
কত? সত্তর, দুই লক্ষ সত্তর। কাস্টমারকে দাম বলছে? কত বলতেছে? তিরিশ বলে, তাই না? দর্শক দুই লক্ষ সত্তর দাম রাখছে, দুই লক্ষ তিরিশ হাজার বলতেছে এই জোড়াটা। অনেক গুছার মধ্যে উঠলাম আমি, ওয়াল আছে, ওয়ালের মধ্যে উঠছি। আর প্রত্যেকটা বলদের দাম জানা হয়েছে। তখন তিনটা বলদ নিয়ে আসছে আমার এই মহাজন। আর যখন তিনটা নিয়ে আসছেন, জোড়া কাটে কাম্বা। ও বুঝতে, অন্য জায়গাতে একটা আছে। তো ওই যে ওই জোড়াটার দাম কেমন চাচ্ছেন একটু বলবেন?
ওই জোড়া পঁচাশি দাম চাচ্ছি।
দুই লক্ষ পঁচাশি,
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি না দর্শক, এক লক্ষ পঁচাশি দাম রাখছে। কাস্টমারকে দাম কিছু করছে?
এক লক্ষ সত্তর।
সত্তর। দর্শক এক লক্ষ সত্তর, মিথ্যা কথা বলে না, লিগাল কথা বলছে। এক লক্ষ সত্তর দাম করছে জোড়া। দর্শক একটা গলি দেখা পারতেছি না, এতটা চাপ আজকে, এক গলিতে চাপ। এক এক রেটের মাল কিন্তু দর্শক এগুলো। এই জোড়াগুলোর দাম জানি, চলেন। চাচা আজকে কত জোড়া বলদ নিয়ে আসছেন? দুই জোড়াই। এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। কাস্টমারে কত বলতেছে?
বিশ,
দুই লক্ষ বিশ বলে, তাই না? দাঁতে কয়টা আছে?
দাঁত পুড়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। এটার দাম কত চাচ্ছেন?
দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর। এর দাম কাস্টমার কত বলে?
চল্লিশ।
চল্লিশ। এটার দাঁত কেমন আছে? একই দাঁত। দর্শক একই দাঁত আছে, জোয়ান হয়ে গেছে মাশাআল্লাহ। আর বলছি গেট আপটা খুবই ভালো আছে দর্শক, সুন্দর মানের এই দুটা, ওর দুটো ভালো আছে, একটু ঘাড়ে একটু হাল বড় দাগ আছে, ওই জন্য একটু সমস্যা। সালামু আলাইকুম। অনেকদিন পর দেখা হলো আজকে আপনার।
হ্যাঁ ভাইয়া,
বহুদিন থেকে বলদের ব্যবসা বাদ দিয়ে দিয়েছেন নাকি মনে হচ্ছে মাঝে মধ্যে, তাই না?
জি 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 বাদ দিয়েছিলাম
আজকে কত জোড়া বলদ নিয়ে আসা হয়েছে হাটে?
ভাই, আমি এই দুটাই নিয়ে আছি ভাইয়া।
দুটাই।
জি,
কাস্টমারকে দাম তো দিচ্ছে?
না দাম দেয়নি ভাইয়া, না দাম চাচ্ছি পঁয়ষট্টি,
এখনো দেয়নি। চাওয়া হচ্ছে কত দাম? পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি চাচ্ছে দর্শক, এখন দাম দেয় নাই। দাঁতে কয়টা আছে মনে হয়? দাঁত কয়টা আছে?
ছয়টা তার জোয়ান।
ছয় দাঁত একটা জোয়ান দর্শক।
বাইরে দেয় লো ক্যাটাগরির দাম জানি দর্শক, এটা একেবারে লো ক্যাটাগরি। আমার এই মহাজন লো ক্যাটাগরি কালেকশন করছে একটু। আজকে জোড়ার দাম কেমন চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছি একশো সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। কাস্টমারকে দাম দর দিচ্ছে দেড় লক্ষ বলে, তাই না দর্শক?
দেড়শো,
এক লক্ষ সত্তর দাম রাখছে, দেড় লক্ষ বলে। ক্যাটাগরি লো আছে দর্শক। এটা দাঁত মনে হয় কেমন আছে?
চার দাঁত করে।
চার দাঁত করে, মার্শাল্লাহ ভালো আছে দর্শক, চার দাঁত বয়স আছে। ক্যাটাগরি লো হলেও ভালো আছে, দাঁতে ভালো আছে, মানসম্পন্ন দাঁত আছে। এগুলা একটু ভালো মানের। প্রত্যেকটা হাট দর্শক, প্রত্যেকটা জায়গা, আমি কি বলবো দর্শক, খুবই খুবই কানায় কানায় ভরপুর। তো যেহেতু ঢুকতেছি, প্রত্যেকটা বলদের দাম জানতেছি, একটু দাম জানতে দেন, একটু সময় দেন। সালামু আলাইকুম। অনেক দিন পর দেখা হলো আপনার সাথে। বলদের ব্যবসা কি বাদ দিয়ে দিচ্ছেন নাকি?
বাদ দিয়ে দিয়ে তো দু হাট আসতে পাইনি।
বুঝতে পারছি। তো আজকের এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
দশ, দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে?
হ্যাঁ বলবে তো
কেমন দিচ্ছে? কাস্টমারে কত দাম বলতেছে?
পঁচাত্তর, আশি,
এক লক্ষ পঁচাত্তর আশি বলে, তাই না? একটা বিক্রি রেট বলতে হবে মহাজন সাহেব, যে কত হলে গরুটা দিতে পারবেন আপনি?
নব্বই।
নব্বই হলে দিতে পারবেন দর্শক, এক লক্ষ নব্বই হাজার দিয়ে দিবে। ইনি একজন একবারে বলছি খুব ভালো একজন মহাজন মানুষ। আপনারা দাম দর করতে হবে না, অল্প দামের মধ্যে বলগুলো বিক্রি করে থাকে। আগে অনেক ভিডিও করছি মহাজনের, অনেক প্রত্যেক হাটে আসতো, বহুদিন তো দেখা নেই মহাজনের, হয়তো কম আসতেছে তাই। সিঙ্গেল এখানে একটা আছে ভাই, সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন? এটা নব্বই হাজার দাম। কাস্টমারকে দাম বলছে কত বলছে ভাই?
আশি পর্যন্ত।
দর্শক নব্বই হাজার টাকা দাম রাখছে। দেখছেন দর্শক কত বলদ, যদি যাবেন আমি ওই মাঠে ঘুরে মাঠ আসলাম, শুধু বলদ বলদ আর বলদ। তো ভিডিও করলে ভিডিও অনেক বড় লেন্থ হয়ে যাবে দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।